অস্ট্রেলিয়ার বড় বড় শহরগুলির মতো এখানকার বেশিরভাগ টাউনগুলি কিন্তু গড়ে উঠেছে কোস্ট লাইন ধরে। বড় বড় শহরে যেরকম সুযোগ সুবিধা আছে, টাউনে সেই সমস্ত সুযোগ সুবিধাগুলি রয়েছে। যেমন রয়েছে স্কুল, তেমন রয়েছে ব্যাংক, ডাক্তারখানা, পুলিশ স্টেশন, সমস্ত সুযোগ সুবিধা, দোকানপাট এবং ইটারিজ। তবে অস্ট্রেলিয়ানরা কিন্তু সমুদ্রে অনেকটা সময় কাটাতে ওরা পছন্দ করে। সেই জন্য দেখা যায় বেশিরভাগ ছোট টাউনগুলোতে যেরকম সার্ফিং, তেমনি এখানকার মানুষজন ফিশিং, কায়াকিং, এই সমস্ত নানা রকমের আউটডোর অ্যাক্টিভিটিস, ক্যাম্পিংয়ে যাওয়া, এই সমস্ত করতে কিন্তু সাইকেল চালাতে ভীষণই পছন্দ করে। সময় সুযোগ পেলেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়া, পরিবারকে নিয়ে হাঁটতে বেরোনো কিংবা একা হাঁটতে বেরোনো, কিছুটা সময় বসে থাকা এবং দোকানে দোকানে ঘুরে বাজার হাট করা, এই সমস্ত কিন্তু এখানকার লোকজন কিন্তু করতে ভীষণই পছন্দ করে। এবং টাউনগুলোতে এলে সেই সমস্ত কিন্তু রীতিমতো দেখতে পাওয়া যায় একটা ধীর স্থির, একটা লেড ব্যাক, সহজ সরল জীবনযাপন। অস্ট্রেলিয়ানরা যেহেতু বেশিরভাগই টাউনে থাকতে পছন্দ করে, তাই দেখা যায় যে যখনই কোনো ছুটি পড়ে কিংবা উইকেন্ড থাকে, লোকজন কিন্তু চলে আসে এই টাউনগুলোতে ঘুরে বেড়াতে।